আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইজ আমরা কিন্তু চলে এসেছি লন অফ টুর্নামেন্টে। তো আজকে আমরা লন অফ টুর্নামেন্টে HIP HOP আইডি কেনার চ্যালেঞ্জ করেছি। তো দেখতেই পারতেছেন প্রথম রাউন্ডে কিন্তু আমি এই মারাত্মক লেভেল একটা ওয়ান ট্যাপ লাগাই দিয়েছি, মানে শর্ট গান দিয়ে হেডশট লাগাই দিয়েছি। আর এই ম্যাচে কিন্তু এন্ট্রি ফি ছিল চল্লিশ টাকা। আর মনে করো এরপর দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমি এই জায়গায় বডি ড্যামেজ দিয়ে দিই। তো তারপরে জায়গায় আবারও বডি ড্যামেজ দিয়ে প্লেয়ারটা মেরে দিই। দুই রাউন্ড কিন্তু আমার জায়গায় ভিক্টোরি হয়ে যায়। তো ভাই এরপরে কিন্তু আমরা চলে এসেছি পরের রাউন্ডে। আর পরের রাউন্ডে কিন্তু ছিল আমার মানে ওই প্লেয়ারটা এ ডাব্লিউ এম নিছিল এই রাউন্ডে। তো দেখি আমরা কি করতে পারি এই রাউন্ডে। ভাই জায়গায় কিন্তু আমি এক শট লাগাই দিব, আমার এক শট লাগাই দিচ্ছি এই জায়গায়। তো ভাই এরপরে কিন্তু আমরা চলে এসেছি পরের রাউন্ডে।
আরেকটা শট কিন্তু লাগতেছে না, কিন্তু ভাই যায় আমার মাইরা দেয়।
আর পরের রাউন্ডে কিন্তু ছিল আমার মানে ওই প্লেয়ারটা এ ডাব্লিউ এম নিছিল এই রাউন্ডে। তো দেখি আমরা কি করতে পারি এই রাউন্ডে।
এরপর কিন্তু গাইস আবার আমরা চলে এসেছি পরের রাউন্ডে।
ভাই জায়গায় কিন্তু আমি এক শট লাগাই দিব, আমার এক শট লাগাই দিচ্ছি এই জায়গায়। তো দেখি আমরা এই রাউন্ডেও কি করতে পারি ভাই, কিছু করতে পারবো নাকি দেখি। ওই দেখো প্লেয়ারটা কিন্তু ওই জায়গায় ভাই মারটাই করতে ভাই রে ভাই, এটা বললাম যে হেডশট লাগাই দিছে, কেমনে কি ভাই বুঝলাম না। এই রাউন্ডে কিন্তু গাইজ এই যে নতুন যে শর্ট গানটা আছে ওই শর্ট গানটা নিয়েছিলাম আমি। তো এই জায়গায় দেখো আমি এক শট লাগাই দিই, তারপর কিন্তু এই প্লেয়ারটা আমাকে ওইখান থেকে হেডশট দিয়ে ভাই এই জায়গায় মাইরা দেয়। কিরম চালাইতেছে ভাই, তোমরা তো দেখতেই পারতেছো প্লেয়ারটা কিরম খেলতেছে। তো এরপর কিন্তু আমরা চলে আসলাম আবারও পরের রাউন্ডে। তো এই রাউন্ডে কিন্তু আমি একশো সাত আবার মনে করো কত ড্যামেজ দেয়, মানে লাস্টে যে ড্যামেজ দেয়, তারপর ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছি কিন্তু লাগতেছে না এই জায়গায়। ভাই এই জায়গায় আবারও একশো ষোলো ড্যামেজ দিয়ে দিছি, এই মার ট্রাই করতেছি লাগতেছে না। তো তারপরে এই জায়গায় একটা ফ্ল্যাশব্যাক মাইরে নিলাম আমি, তারপরে একটা মেডিকেট করে নিই এই জায়গায় দুটো মেডিকেট করে নিলাম। এসপি কিন্তু আমার একদম কম ছিল। দেখি এই রাউন্ডে কি আমি মারতে পারবো নাকি। প্লেয়ারটা কিন্তু এর সামনে। আও ভাই কত ড্যামেজ দিয়ে দিলাম ভাই, তাও মরে না ভাই। আবারও কিন্তু এই জায়গায় একটু ড্যামেজ দিয়ে দিলাম আমি, কিন্তু ভাই প্লেয়ারটার সামনে আমি কিন্তু ওটা দেখছি। আর এই জায়গায় ও ভাই সাহেব, এই জায়গায় কিন্তু একশো উনচল্লিশ মানে বডি ড্যামেজ দিয়ে কিন্তু এই রাউন্ডে আমরা ভিক্টোরি করে ফেলি। কিন্তু ভাই এই রাউন্ডে ডেজার্ট দিয়ে কিরম হেডশটটা মারলো ভাই, মানে বুঝলাম না কিছু, একদম ভাই হেলমেট হেলমেট খাইয়া দিছে। এরপর কিন্তু আমরা পরের রাউন্ডে আবারও চলে আসলাম। ওই প্লেয়ারটা কিন্তু চার রাউন্ড ভাই, এই রাউন্ড দিতে গেলে ভাই আমার পুরো টাকাটাই লস। তো দেখি আমরা এই রাউন্ডে কি করতে পারি ভাই। প্লেয়ারটা কিন্তু আমার সামনে, দেখি কি করতে পারি ভাই। আমার কিন্তু বেশিটা হেড লাগে না ভাই, তো বডি শটে মাইরা দেওয়া লাগবো না ভাই, নাইলে কিন্তু আমার পুরো টাকাটাই লস হয়ে যাবে ওই জায়গায়। কিন্তু ভাই এই জায়গায় সাতষট্টি ড্যামেজ দেয়, কিন্তু এই রাউন্ডে আমরা ভিক্টোরি করে ফেলি। এবং কি গাইজ এটাই কিন্তু লাস্ট রাউন্ড। তো আমরা কি ম্যাচটা বুঝে করতে পারবো কিনা আপনারা সবাই আগে ভাই কমেন্টে জানিয়ে দেন।
আর গাইস যারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, চালো চালো সাবস্ক্রাইব করে দেন। ও ভাই সাহেব, এই কিন্তু হেডশট দেয় কিন্তু আমরা এই ম্যাচটাই কিন্তু বইয়া করে ফেলি। তো ওই ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।